পৃথিবীতে যদি সুস্বাদু কোনো খাবার থেকে থাকে, আমার মনে হয় সেটা গরুর গোস্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? It's me Nisho Moni. চলো আজকের ব্লগে তোমাদের সাথে গরুর গোস্তের রেসিপি শেয়ার করি। যদিও এটা আমি রান্না করি নাই, আমি রান্না করতে পারি না, আমার মা রান্না করছে আর আমি জাস্ট ভিডিও করছি। অনেকেই গরুর মাংস বা গরুর গোস্ত যেটাই বলো ওইটা রান্না করতে পারো না, তাদের জন্য আমার এই রেসিপি। এখানে দেখো কি কি দেওয়া হয়েছে: লবণ, মরিচ, হলুদ, জিরা গুঁড়া, এলাচির গুঁড়া, পেঁয়াজ কুচি, রসুন কুচি, দারচিনি, তারপর রাঁধুনি গরুর মাংসের মশলা, শাহি গরুর মাংসের মশলা, আদার পেস্ট, রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, পরে আরও আছে লং, তারপরে গরম মশলা, আম্মুর একটা গরুর মাংস রান্না করার জন্য একটা স্পেশাল মশলা, সবগুলো ইউজ করা হয়। ওইগুলা এখন সিদ্ধ হওয়ার জন্য বসায় দিচ্ছে, মানে কষা কষা হইব মাংসগুলো এখন। দেখো এই পর্যায়ে আমি যদিও রান্না করি না, তারপরেও আমি আম্মুর একটু হেল্প করার চেষ্টা করি। দেখো গরুর মাংসের ভিতরে বড় বড় আলুর পিস দেওয়া হবে, এই জন্য আমি আলুগুলা ছিলা দিতেছি, ছিলা সুন্দর করে কাইটা তারপরে দিব। এই দেখো একটু ডং করে নিলাম। কাজের মাঝখানে মাঝখানে একটু মজা করাটা ভালো। যদিও আমি রান্না করতে পারি না, তারপরে একটু একটু চেষ্টা করি মাঝে মধ্যে। বাসায় থাকলে ঘর ঝাড়ু দিয়ে দেই, ঘর গুছাই দেই, এগুলা করি মোটামুটি। আর রান্নার কাছে হেল্প করি। দেখো আলুগুলো আমার কাটা শেষ পর্যায়ে প্রায়, কুচি কুচি কইরা সবগুলা কাইটা ফেলছি। এই দেখো কিভাবে কাটতেছি। আলুগুলো একটু বড় পিস রাখলে গরুর মাংসের সাথে খাইতে একটু মজা লাগে বেশি। কার কোনটা পছন্দ আমি ওইটা জানি না, তবে গরুর মাংসের সাথে আলু দিলে আমার অনেক ভালো লাগে। আমি গরুর মাংসের চেয়েও বেশি আলু খাই, আমি আলু লাভার। গরুর মাংস খাওয়ার আগে, টেস্ট করার আগে আগে আলুটা খাইয়া টেস্ট করি, তারপরে গরুর মাংস খাই। দেখো এই এতগুলো আলু কাটছে, এখন আম্মুরে নিয়ে দিয়ে আসবো। এ পর্যায়ে ওই যে গরুর মাংসটা বসায় রাখছিল ওইটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন আলুগুলার একটু ভাইজা নিব, ভাইজা লাল লাল করে ভাইজা নিয়া তারপরে আবার মাংসের সাথে আবার নতুন করে তেলে দেওয়া হইব। এইভাবে কি গরুর মাংস খাইছো কখনো? সিদ্ধ করার সময় আমি সব সময় চুলার পাশে যেয়ে দাঁড়াই থাকি, আম্মু সিদ্ধ কখন হাঁড়ি নামাইবো আর কখন আমি একটু খাইয়া টেস্ট করে দেখবো এটা কেমন হয়েছে। এই দেখো আলুগুলা ভাজার পরে আবার দিয়ে দিছে। এখন পুরাপুরি শেষ, ফাইনালি গরুর গোস্ত রান্না শেষ আমাদের। দেখো এটা লোকটা জাস্ট ওয়াও লাগতেছিল। এই দেখো আমি একটু প্লেট সাজিয়ে নিছি খাওয়ার জন্য।
দেখো মাংসটা জাস্ট মাখো মাখো হয়েছে, একদম মাংসটা ধরলেই পড়ে যেতেছে, এমন অনেকটা সিদ্ধ হয়েছে। সিদ্ধ ভালো করে না হলে গরুর মাংস খাইতে মজা লাগে না, তোমরা অবশ্যই জানো। আর আমি গরুর মাংস অত পছন্দ করি না, কারণ এটা দাঁতে লাগে খাইলে। এই জিনিসটা আমার খুব বিরক্ত লাগে। আমার মতো অনেকে আছে এই জিনিসটা বিরক্ত ফিল করে। আমি অতটাও খাই না, অতটা বেশিও খাই না, অতটা কমও খাই না এমন। তবে এটা মজার জিনিস, এটা আমার মাথায় থাকে, তাই একটু না একটু খাইতে তো হয়। আর বিশেষ করে মজার জিনিস কি কেউ মিস করে নাকি খাইতে, একটু হইলেও খাইতে হয়, যেটা আমি সবসময় করি। দেখো লেবু চিপা, তারপরে কাঁচামরিচ দিয়া তারপর খাইছি। এখন দেখো শেষ পর্যায়ে জাস্ট রোদের আলোটা পড়ছে, এই জন্য ক্যাপচার করছি। এই জিনিসটা রোদের আলোতে বেশি ভালো লাগে একদম।